আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের স্বাগতম নতুন একটা ভিডিওতে। চলুন আপনাদের নিয়ে ঘুরে আসি বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রাম। এই শান্ত মনোরম গ্রামে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনার বিস্ময়, যা আজ পরিচিতি পেয়েছে দুইশো এক গম্বুজ মসজিদ নামে। এই মসজিদটি নির্মাণ করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম। দেশের জন্য যিনি যুদ্ধ করেছেন, আজ তিনি ইসলাম ধর্মের জন্য তৈরি করেছেন এই অপরূপ স্থাপনা, যা বিশ্বাস ও ভালোবাসার এক প্রতীক। এই মসজিদটিতে রয়েছে মোট দুইশো একটি গম্বুজ। প্রতিটি গম্বুজ যেন আলাদা করে নতুন করে তুলে ধরে স্থাপত্য শিল্পের সৌন্দর্য। দূর থেকে ঝলমল করে ওঠে এই মসজিদের সোনালি রং, মনে হয় যেন এক টুকরো স্বপ্ন দাঁড়িয়ে আছে বাংলাদেশের বুকে। মানুষ দলে দলে প্রবেশ করছে নামাজ আদায়ের জন্য, কেউ ছবি তুলছে, কেউ বা এখানে দূর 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 দূরান্ত থেকে আসছে নামাজ পড়তে, আর কেউ বা দেখতে আসছে এই নির্মাণ কৌশল। বিশেষ করে ছুটির দিনে মানুষের ভিড় লেগেই থাকে। মসজিদের ভেতরে রয়েছে প্রশস্ত অজুখানা স্থান, যেখানে একসঙ্গে অনেকেই অজু করতে পারবেন। চারপাশে সুন্দর সাজানো গোছানো ফুল, গাছপালা আর ছায়াঘেরা পথ তৈরি করে এক শান্ত পরিবেশ। মসজিদের বাইরে দোকানপাট, ছোট ছোট হোটেল, মসজিদকে কেন্দ্র করে গড়ে উঠেছে নতুন এক বাজার ও ছোট হোটেল। অনেকে এখানে আসছে পরিবার নিয়ে, কেউ বা খাবার খেতে, কেউ বা ঘুরতে, এমনকি বিশেষ করে এখানে মেলাও বসে মাঝে মধ্যে, যা এই এলাকার অর্থনৈতিক নতুন প্রাণ দিয়ে দিচ্ছে। আর সন্ধ্যা নামলে আলোর ঝলকানিতে রূপ নেয় এক স্বপ্নরাজ্যে। প্রতিটি গম্বুজ থেকে ছড়িয়ে পড়ে আলো, যেন আকাশে তারা নেমে এসেছে মাটিতে। দুইশো এক গম্বুজ মসজিদ শুধু এক স্থাপনা নয়, এটি বিশ্বাস, দেশপ্রেম আর আত্মত্যাগের প্রতীক। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম দেখিয়েছেন দেশপ্রেম আর ইমানের শক্তি একসঙ্গে মিলে কিভাবে সৃষ্টি করতে পারে এক অনন্য নিদর্শন। তাই সময় পেলে ঘুরে আসবেন টাঙ্গাইলের দক্ষিণ পাথালিয়া গ্রাম, দেখে যান বাংলাদেশের গর্ব।
দুইশো এক গম্বুজ মসজিদ, যেখানে মিলে যায় সৌন্দর্য, ধর্ম ও স্থাপত্যের বিস্ময়। দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইলের গর্ব, বাংলাদেশের সৌন্দর্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখতে থাকুন আর সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসলে আমি ভিডিওটা তেমন ভালো করে করতে পারি, ভুল ত্রুটি হলে মাফ।